প্রিয় উদ্যোক্তা, চিন্তায় লালিত করা উদ্যোক্তারা কেমন আছেন? আজকে যে ভিডিওটা সাক্ষী হতে যাচ্ছে আপনাদের স্ক্রিনে, সেই ভিডিওটা ইনফরমেশনটা একটু শেয়ার করি। স্ক্রিনে সবচেয়ে লম্বা যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমার ইউনিভার্সিটির বন্ধু এবং দু হাজার তেরো চোদ্দো সালে সে আমার রুমমেট ছিল। আমরা ইউনিভার্সিটি থেকে বের হওয়ার পরে, ইঞ্জিনিয়ারিং শেষ করার পরে সে একজন দক্ষ কর্মী হিসাবে লম্বা সময় প্রতিষ্ঠানে চাকরি করেছে দু হাজার পঁচিশ সাল অবধি। আমাদের বন্ধুত্ব সম্পর্কে কখনো টানাপোড়া হয় নাই। আমার বন্ধু অনেক লম্বা সময় বন্ধুত্ব এবং আমার আমাদের বিজনেস অ্যানালাইসিস স্টাডি করে সে সর্বোপরি পরিকল্পিত একটা সিদ্ধান্ত নিয়েছে, সে একজন উদ্যোক্তা হবে, ব্যক্তির মতো একটা প্রতিষ্ঠান দাঁড়া করাবে। দ্বারস্থ হয়েছে আমাদের। আরেকটা ব্যাপার ইনফর মানে ক্লিয়ার করে রাখি, দেখুন, একজন বন্ধু, একজন রুমমেট আবার আরেকজন বন্ধুর কাছে দ্বারস্থ হয়েছে কেন জানেন? কারণ সে বিশ্বাসের জায়গাটা তার। আমরা শুধু বন্ধু বলেই যে শুধু তাকে সাপোর্ট দিয়েছি ব্যাপারটা এমন না। উদ্যোক্তা প্রেমিক এবং উদ্যোক্তা লালিত করা প্রত্যেকটা ব্যক্তি আমাদের বন্ধু। প্রত্যেকটা ব্যক্তিকে আমরা স্বপ্নর, তাদের স্বপ্ন সারথি হই, তাদের স্বপ্ন পূরণে সাহায্য করি। যে সাহায্যগুলো খুবই টেকনিক্যাল, খুবই টেকনিক্যাল। আপনি অনেক উদ্যোক্তা বান্ধব কথা শুনবেন, দেখুন আপনি প্রচুর উদ্যোক্তা বান্ধব কথা শুনবেন, দেখে খোঁজ নিয়ে দেখুন কেউ ম্যানুফ্যাকচার না, কেউ ট্রেডিং বিজনেস করছে। সামনে যে স্ক্রিনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা ওয়ান টাইম পেপার প্লেটের মেশিন। আমাদের বন্ধু one time paper plate, paper cup, wrapping bubble এগুলো নিয়ে কাজ শুরু করতে যাচ্ছে। আমারও খুব একটা সময় হয়ে ওঠে না ভিডিও এডিট করে আপনাদেরকে ভিডিও দিব, অনেক চাকচক্য করে ভিডিও দিব, আসলে সময়টা খুবই কম হয়। কিন্তু যতটুকু পারি এই সোশ্যাল ভার্চুয়াল মাধ্যমে কিছু অ্যাপস ট্যাপস ইউজ করে অবসরের অবসর থেকেও একটা সময় বের করে নিয়ে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি।